হ্যালো এবং welcome friends, আজকে বন্ধুরা আপনাদেরকে বলবো ফেসবুকে পাসওয়ার্ড কী করে রিকভারি করবেন। মানে ধরুন আপনারা ফেসবুকে লগ ইন করে রেখে দিয়েছেন অনেকগুলো আমাদের যে অ্যাপস আছে ওই অ্যাপসের মধ্যে, কিন্তু আপনার পাসওয়ার্ডটা ভুলে গেছেন। আপনারা যখনই অন্য একটা ডিভাইসে লগ ইন করতে যাচ্ছেন তখন কিন্তু পাসওয়ার্ডটা ভুলে গেছেন, কী করে লগ ইন করবেন। তো বন্ধুরা আজকে এই ভিডিওতে সেটাই দেখাবো কী করে আপনারা আপনাদের ফেসবুকের যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটা রিকভারি করবেন এবং অন্য একটা ডিভাইসে লগ ইন করবেন। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করে দেরি না করে এবং জেনে নিই কী করে সেটাও সম্ভব করতে পারবেন এবং খুব ইজি পদ্ধতির মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করছি দেরি না করে এবং একদম মূল ভিডিওতে চলে আসি। এই জন্য আমি কী করবো না, আমার ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবো। ক্রোম ব্রাউজারটা কিন্তু সবথেকে সহজ পদ্ধতির মাধ্যমে দেখানো যাবে, কিন্তু অ্যাপসের মধ্যে সেটা দেখানো যাবে না। ওই জন্য আমি ক্রোম ব্রাউজারের মধ্যে আপনাদেরকে দেখিয়ে দেবো। এই ক্রোম ব্রাউজারটা কিন্তু কম্পিউটারে লগ ইন করতে পারবেন, সেম প্রসেস থাকবে, কিন্তু অ্যাপসের মধ্যে সেটা থাকবে না। তাহলে চলুন তাহলে আমি দেখুন আমার যে ক্রোম ব্রাউজার আছে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিয়েছি। খুবই সহজ পদ্ধতির মাধ্যমে দেখিয়ে দেবো, কোনো জটিল পদ্ধতি দেখাবো না। আমি দেখুন ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিয়েছি। ওপেন করার পর এখানে কী করবো না, আমার ফেসবুকটা সার্চ করে দেবো। M basic Facebook, M basic Facebook search করে দিলাম এবং বাংলা ভার্সেনে দেখাবো আপনাদেরকে, ইংলিশ ভার্সেনে না। দেখুন এখানে দেখুন পুরোপুরি টোটাল বাংলা করে নেওয়া আছে, আপনি যাতে বুঝতে পারেন সহজের মাধ্যমে, খুবই সহজের মাধ্যমে বুঝতে পেরে যাবেন। দেখুন আমি বাংলা করে নিয়েছি। এবারে কী করবো, আপনি দেখুন পাসওয়ার্ডটা ভুলে গেছেন, তাহলে কী করবেন? আপনি এখানে লগ ইন করে তো হবে না, আপনাকে কী করতে হবে, পাসওয়ার্ডটা রিকভারি করার জন্য কি ফরগেট পাসওয়ার্ড করতে হবে। মানে পাসওয়ার্ড ভুলে গেছেন, এই অপশান দেখুন নিচে আছে পাসওয়ার্ড ভুলে গেছেন, এই অপশানে আপনাকে প্রেস করে দিতে হবে। দেখুন আমি এই অপশানে, সরি আমি নতুন অ্যাকাউন্টে ক্রিয়েট করে ফেললাম। দেখুন আমি নিচের অপশানে আসবো, পাসওয়ার্ড ভুলে গেছেন, এই অপশানে আপনাকে প্রেস করে দিতে হবে। প্রেস করার পর এখানে দেখুন কী বলছে, আপনার মোবাইল নম্বর লিখুন, ইমেল অথবা মোবাইল নম্বর। মানে আপনি যে ফেসবুকটা চালান সেই ফেসবুকটা আপনি কী দিয়ে খুলেছেন, না হয় মোবাইল নম্বর দিয়ে খুলেছেন, না হয় একটা ইমেল অ্যাড্রেস দিয়ে খুলেছেন। আপনি যেটা দিয়ে খুলেছেন সেটা আপনাকে এখানে লিখতে হবে। আমার দুটোতেই দিয়েই খোলা আছে, আমি যে কোনো মোবাইল দিয়েও করতে পারি, ইমেল দিয়েও করতে পারি। আপনার যেটা পছন্দ, আপনার সুবিধা, সেটা আপনি করে নেবেন। আমি মোবাইল দিয়ে দিচ্ছি, দেখুন মোবাইলটা আমি দিয়ে দিলাম। এরপরে কি বাতিল করব না, বাতিল করলে কিন্তু আবার আগের মধ্যে চলে আসবে। এবার কী করতে হবে, খুঁজুন অপশানে প্রেস করতে হবে। খুঁজুনে প্রেস করে দিলাম। প্রেস করার পর আপনার দেখুন যে পাসওয়ার্ড, আপনি যে প্রোফাইলটা খুঁজছেন বা রিকভারি করবেন যে পাসওয়ার্ডটা, সেই প্রোফাইলটা কিন্তু আপনার লোগো চলে আসবে এবং নাম চলে আসবে। দেখুন আমি এটারই করব, এটাই আমার পার্সোনাল Facebook প্রোফাইল। এখানে আমি কি করবো না, আমি চালিয়ে যাব। চালিয়েতে প্রেস করে দিলাম। চালিয়েতে প্রেস করার পর এখানে দেখুন কী বলছে, অনুগ্রহ করে আপনার ইমেল দেখুন, আপনাকে একটা ইমেল, একটি 6 ডিজিট সংখ্যার কোড পাঠানো হয়েছে। মানে আপনি যে ফেসবুক অ্যাকাউন্টটা ইউজ করেন সেখানে যদি ইমেলটাও দেওয়া থাকে তাহলে ইমেলও কোড যাবে। দেখুন ইমেল দিয়ে, আমার ইমেল দিয়ে দেওয়া আছে, ইমেলে কোড যাবে। ইমেল মানে হচ্ছে স্ট্রং সিকিউরিটি, মানে ইমেল তো কী হয়, মানে সবাই কী করতে পারবে, মোবাইলটা অনেক কী করতে পারে, হ্যাক করতে পারবে। ধরো কেউ মোবাইলটা নিয়ে নিয়েছে আপনার ফোন নাম্বারটাতে, আপনার ধরুন মোবাইলটা নিয়ে নিয়েছে আপনার, তাহলে ওখানে ওটিপি যাবে, ওটিপি দিয়ে খুলে দেবে। কিন্তু মেলটা কী হবে, মেলের পাসওয়ার্ড শুধু আপনিই জানবেন, অন্য কেউ জানবে না। ওই জন্যই মেলটা খুব সিকিওর, ওই জন্যই মেল অ্যাড্রেসে কিন্তু পাঠাচ্ছে। আপনার যদি মেল অ্যাড্রেসে না ইনপুট থাকে তাহলে কিন্তু ফেসবুক আপনার ফোনেই পাঠাবে। আমার যেহেতু দুটোই করা আছে ওই জন্যই আমাকে মেলে পাঠাচ্ছে। মেলে করার পরে এবার আমি মেলটা ওপেন করে নেবো। দেখুন আমি মেলটা ওপেন করছি, যে মেলটা আমার দেওয়া আছে। এখানে দেখুন মেলে কোড চলে এসছে, মেলটা আমি ওপেন করছি। দেখুন আমি মেলটাকে একবার রিফ্রেশ করে নিই। দেখুন মেলটা রিফ্রেশ করে নিলাম, দেখুন কোড চলে এসেছে 337833। ই করে দিয়েছি, এটাকে আমি ই করে দিলাম। এখানে কি আর এমনি দেখুন আমার যে মেলটা দিয়েছি, মেলে যে মেল অ্যাড্রেসটা পাঠিয়েছে সেই মেল অ্যাড্রেসে দেখুন ডট ডট আকারে আমাকে দেওয়া আছে, এখানে যাতে কেউ বুঝতে না পারে। আপনার যদি কেউ হ্যাকও করে নেয় ফেসবুকটা, কেউ বুঝতে পারবে না কোন মেল অ্যাড্রেসে দিয়েছে। মেল অ্যাড্রেসে তো দেওয়াই নেই, এখানে দেখুন ডট ডট দেওয়া আছে। আমি তো ওখানে কোডটাই তো ভুলে গেলাম, কোডটা তো আরেকবার দেখে নিই তাহলে কোডটা কী দেওয়া যায়। অন্য একটা জিনিস বলতে বলতে দেখুন আমি কোডটা ভুলে গেছি, কোডটা একটু বার করার চেষ্টা করি। আপডেট অপশানে আসবে সবসময় এগুলো। 337833, ঠিক আছে, আমি 337833 দিয়ে দিলাম। দেখুন এখানে কোডটা আমি দিয়ে দিই 337833 নিয়ে চালিয়ে যাব। চালিয়ে গেলাম। এখানে একটি বলছে নতুন একটা পাসওয়ার্ড, আমি একটা যে করে র্যান্ডমলি একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম, নিয়ে পরবর্তী করে দিলাম, মানে এটাকে এগিয়ে দিলাম। মানে আমার এবারে কিন্তু দেখুন ফেসবুকটা কিন্তু ওপেন হয়ে যাবে। এটা দেখুন ফেসবুকটা কিন্তু আমার ওপেন হয়ে গেছে। দেখুন এখানে সব চলে এসছে, আমার নামও চলে এসছে, লগ আউট শান্তনু। আমি হোম পেজে চলে আসবো। এটা একটা আমার নেটের সমস্যার জন্য একটু ঠিকঠাক করে আসছে না। দেখুন চলে এসছে, আমার খুলে গেছে। তাহলে আমার দেখুন ফেসবুকটা কিন্তু আমার পাসওয়ার্ডটা রিকভারি হয়ে গেছে। তো বন্ধুরা এরকমভাবেই কিন্তু আপনারা আপনাদের ফেসবুকের যে পাসওয়ার্ডটা রিকভারি করতে পারবেন এবং খুব ইজিভাবে পাসওয়ার্ডটাকে চেঞ্জ করতে পারবেন, যে আপনারা যদি পাসওয়ার্ডটা ভুলেও যান। তো বন্ধুরা আর অন্য ডিভাইসে লগ ইন করতে পারবেন। তো বন্ধুরা এই ছিল এই ইনফরমেশান। তো টোটাল ইনফরমেশানটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এদেরকে লাইক করে একটু পাশে থাকবেন, যাতে আমরা এরকমই ভিডিও পাশে থাকবেন এবং এরকমই ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদের জন্য আনতে পারি। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। ততক্ষণের জন্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।